আপনারা জানান যে আমাদের জেলা প্রশাসক স্যারের নির্দেশনায় আজকেই লক্ষ্মীপুরের বিভিন্ন পৌরসভায় জেলা প্রশাসন আয়োজনে এবং পৌরসভার সহযোগিতায় এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় আজকে লক্ষ্মীপুরের বিভিন্ন খাল পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি অভিযান শুরু হয়েছে। এবং সেই মোতাবেক আমরা আজকে আমাদের যে রামগঞ্জ পৌরসভা, এই রামগঞ্জ পৌরসভার সহযোগিতায় এবং আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে তাদের সহযোগিতায় আমরা আজকে এই রামগঞ্জের বীরেন্দ্র খাল আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি শুরু করেছি। আপনারা জানেন যে ইতিপূর্ব রামগঞ্জের প্রায় 2 কিলোমিটার খাল পরিষ্কার করেছে আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে, আমাদের উপজেলা প্রশাসন ছিল এবং সেই সাথে আমাদের বিভিন্ন পর্যায়ের আমাদের সাংবাদিক বৃন্দ ছিলেন। তো আমরা জানি যে এই বীরেন্দ্র খালের দৈর্ঘ্য হচ্ছে প্রায় 18 কিলোমিটার এবং এটা দীর্ঘদিন ধরে এটা একটি ঐতিহাসিক খাল এবং দীর্ঘদিন ধরে বিভিন্ন শ্রেণী পেশা গোষ্ঠী নির্বিশেষে মানুষজনের দখল করেছে এবং সেই সাথে এই খালটাকে ময়লার ভাগাড়ে পরিণত করেছে। তো আমরা কর্মসূচি শুরু করেছি। আমরা আমাদের এই অভিযান, যে পরিষ্কার পরিচ্ছন্নতা যে অভিযান, এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান অব্যাহত থাকবে। এবং আপনারা জানেন যে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের লক্ষ্মীপুর জেলার সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জনাব জেবি দেওয়ান স্যার উপস্থিত আছেন। স্যার ইতিপূর্বে রামগঞ্জ পৌরসভার প্রশাসক ছিলেন এবং স্যারের এই যে আজকে যে এই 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 পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান হচ্ছে সেখানে স্যারের নির্দেশনা ছিল। তো আমরা স্যারের কাছে আসবো। স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু বিষয় বলবেন এবং স্যারের যে এই খাল পরিষ্কার নিয়ে স্যারের দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা আশা করছি। ধন্যবাদ সবাইকে। স্যার।
সম্মানিত রামগঞ্জবাসী সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এখানে আজকে উপনীত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই রামগঞ্জ পৌরসভার বুক চিরে বয়ে যাওয়া বীরেন্দ্র খাল, এটি পরিষ্কারকরণের অংশ হিসেবে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এটার পিছনের কাহিনী যদি আমরা বলি, আপনারা এই সবাই পুরো লক্ষ্মীপুরবাসী অবলোকন করেছেন যে গত যে বন্যা হয়েছে আগস্ট মাসে, এটি স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা বা জলাবদ্ধতা, যেটি লক্ষ্মীপুরবাসী কখনোই এই পরিস্থিতির সম্মুখীন হয়নি। এবং একটানা এই জলাবদ্ধতার কারণে আমাদের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা জানেন, আমরা আমাদের জেলার বিভিন্ন দপ্তর থেকে যে ক্ষয়ক্ষতির তালিকা করেছি, আমরা দেখেছি 1476 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই ক্ষয়ক্ষতি কিন্তু অতিবৃষ্টি বা টানা বৃষ্টির যে বিষয়টি, এটি আমাদের হাতে এই মুহূর্তে নেই, কিন্তু আমরা যেটা দেখেছি এই টানা বৃষ্টির কারণে এক মাসেরও বেশি সময় ধরে পুরো লক্ষ্মীপুরবাসী পানিবন্দী। আপনারা নিশ্চয়ই একটা বিষয় দেখেছেন যে আমরা এখন একটা টার্ম ব্যবহার হইতে দেখছি, উড়ন্ত নদী। নদী স্বাভাবিকভাবে সমতলে বা একটা নিচু জায়গা দিয়ে প্রবাহিত হয়, কিন্তু আমরা একটা টার্ম এখন শিখছি, উড়ন্ত নদী। সেটি হচ্ছে একেবারে আকাশের বুক চিরে বায়ুমণ্ডল থেকে টানা যে বৃষ্টিপাত হয় এবং এটা একটা নির্দিষ্ট এরিয়া থাকে। এবার যে টানা বৃষ্টিপাত হয়েছে এটি মূলত এই উড়ন্ত নদীর কারণে। আমাদের একেবারে ভারত থেকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর হয়ে এই অংশটে এখানে প্রায় 3000 3500 কিলোমিটার বিস্তৃত দৈর্ঘ্যের এই এবং প্রায় 500 কিলোমিটার বিস্তৃত বায়ুমণ্ডলে একেবারে টানা এভাবে যে বৃষ্টিপাত হয়েছে, একেবারে নদীর পানির মতো যে টানা আমাদের এই ভূপৃষ্ঠে পতিত হয়েছে। এটাকে গবেষকরা উড়ন্ত নদী অভিহিত করেছেন। তো এটি এবারেই প্রথম হয়েছে আমাদের এই দেশে, এবং যদি আমাদের এই জলবায়ু পরিবর্তন এভাবে চলতে থাকে তাহলে কিন্তু এটা আবার ফিরে আসতে পারে। এটা হতে পারে আরো 2, 4, 5 বছর পরে, 10 বছর পরে। কিন্তু এই যে টানা বৃষ্টিপাতের কারণে আমাদের এই এক মাসের বেশি সময় ধরে জলাবদ্ধতা, এটি নিরসনের জন্য আমাদের কার্যকর পদক্ষেপ নিতে হবে। এই কার্যকর পদক্ষেপ নেওয়ার অংশ হিসেবে আমাদের নবাগত জেলা প্রশাসক জনাব রাজীব কুমার সরকার স্যার আমাদেরকে কিভাবে এই সমস্যা নিরসন করা যায়, আমাদেরকে নিয়ে স্যার বসেছেন। আমাদের পানি উন্নয়ন বোর্ড এবং অন্যান্য যারা স্টেক হোল্ডাররা ছিলেন, স্বেচ্ছাসেবীরা ছিলেন, সবাইকে নিয়ে এই আলোচনার অংশ হিসেবে আমাদের যে জলাবদ্ধতা যাতে স্থায়ীভাবে আমরা নিরসন করতে পারি এই উদ্দেশ্যে লক্ষ্মীপুর জেলার সকল পৌরসভা এবং জেলা প্রশাসনের তত্ত্বাবধানে প্রত্যক্ষ অংশগ্রহণে স্বেচ্ছাসেবী সংগঠনের সবার উপস্থিতিতে আমরা লক্ষ্মীপুর জেলায় যে সকল খালগুলো রয়েছে এই খালগুলোর পরিষ্কারকরণ কর্মসূচি হাতে নিয়েছি। এরই অংশ হিসেবে আজকে আমরা এখানে রামগঞ্জে যে বীরেন্দ্র খাল এটি পরিষ্কার করছি। আপনারা আপনাদের যে নিশ্চয়ই দেখতে পাবেন যে এখানে আমরা শুধু বীরেন্দ্র খাল খনন করছি, এটার বাইরেও শুধু রামগঞ্জেই কিন্তু আরো অনেক ছোট বড় অনেক খাল থাকতে পারে, নদী থাকতে পারে, এগুলোও কিন্তু বিভিন্ন কারণে বিভিন্ন অনিয়মের মাধ্যমে দখল করে, ভরাট করে পানি প্রবাহ সংকুচিত করে ফেলেছে, ভরাট করে ফেলেছে, পানি প্রবাহের গতিপথ পরিবর্তন করে দিয়েছে। এগুলোর বিরুদ্ধে আমরা কার্যকর পদক্ষেপ নিতে চাই। আপনারা আপনাদের কাছে যে তথ্যগুলো আছে আমাদেরকে দিবেন। আমরা সমন্বিতভাবে সকল সরকারি বেসরকারি সংস্থার উদ্যোগে এই পানি প্রবাহের যে প্রতিবন্ধকতাগুলো আছে তা সে যত বড় শক্তিশালী ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক, আমরা এগুলোকে পুনরুদ্ধার করে পানি প্রবাহ সচল রাখতে চাই।